ফের মমতা বন্দ্যোপাধ্যায়ের শাহজাহানের আরও এক সাগরেদকে গ্রেপ্তার করল সিবিআই। আজ সন্ধ্যাবেলায় সন্দেশখালিতে হানা দেয় সিবিআই আধিকারিকরা। সেখান থেকে শাহজাহান মার্কেটের সরবেড়িয়া এলাকার এক প্রভাবশালী তৃণমূল নেতাকে গ্রেপ্তার করে সিবিআই। তদন্তভার হাতে নেওয়ার পরেই সন্দেশখালিতে বারবার গিয়েছে সিবিআই। সন্দেশখালিতে ইডির উপরে হামলায় হচ্ছে সিবিআইয়ের মূল টার্গেট। ইডির উপরে যারা হামলা করেছিল তাদের গ্রেপ্তার করা হয়েছে, এখনও বাকি ঢের। তাদের মধ্যে আরও একজনকে আজ সন্ধ্যেয় গ্রেপ্তার করলো সিবিআই। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সরবেড়িয়ার বাজারে ঢুকে বেশ কয়েকজন দোকানদারের সঙ্গে কথা বলেন আধিকারিকরা। এরপর শাহজাহান মার্কেটের অদূরে অবস্থিত একটি দোকানের মালিককে বেশ কিছুক্ষণ ধরে জিজ্ঞাসাবাদ করেন। তারপরে তাকে আটক করে গাড়িতে তোলা হয়। জানা গিয়েছে ওই ব্যবসায়ীকে নিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছে সিবিআই। জানা গিয়েছে ওই মুদিখানা দোকানের মালিকের নাম শেখ শাহাবুদ্দিন মোল্লা। গত পাঁচই জানুয়ারি ইডি ঘটনার পরদিন থেকে ঠিক কী ঘটেছিল সেই সম্পর্কে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদ করা হয় ইডির হামলার নেপথ্যে তিনি কেন ছিলেন, তার সঠিক উত্তর দিতে পারেননি তিনি। ইডিকে কেন পিটিয়েছিলেন জিজ্ঞাসাবাদ করা হলেও সঠিক উত্তর দিতে পারেননি। তারপরেই তাকে আটক করে কলকাতার উদ্দেশ্যে রওনা দেয় সিবিআই আধিকারিকরা। গত পাঁচই জানুয়ারি থেকে সন্দেশখালী পরিস্থিতি কার্যত তোলপাড়। বাংলার রাজনীতিতে সন্দেশখালী আলাদা মাত্রা এনে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়কেও সন্দেশখালীতে কার্যত বেগ পেতে হয়েছে। সন্দেশখালীর রাজনীতি নিয়ে বাংলার কার্যত উত্তপ্ত। সেই সন্দেশখালীতে এবার সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হলো শেখ শাহজাহানের আরও এক ডান হাত।